মামাতো বোনের সাথে পরকীয়ার জোরে খালাতো ভাইয়ের হাতে আর এক খালাতো ভাই খুন হলেন। আমরা গ্রেপ্তার করেছি বিপুল বিপুল হোসেন আর ওনার ওয়াইফকে আমরা গ্রেপ্তার করেছি, হ্যাঁ, শামীমা রহমান। আপনারা গতকালকে জেনেছেন যে আমাদের বগুড়া সদর উপজেলার নুনগোলা ইউনিয়নের ঘোড়াধা বাজার বাজারে এখানে একটি একটি ক্লুলেস মার্ডার হয়েছে। ডিসিসটের নাম জহুরুল হক। আমরা প্রথম আমরা আসলে ট্রিপল নাইনের কল গতকাল সাড়ে ছটার সময় আমরা জানতে পারি যে এইখানে একটি মৃতদেহ, ধান খেতে একটি মৃতদেহ পড়ে আছে। আমরা তাৎক্ষণিক এখানে আমাদের টিম প্রেরণ করে আমি নিজে ঘটনাস্থলে যাই। তো ওখানে ঘটনাস্থলে যাওয়ার পরে আমরা জানতে পারি যে ডিসিসটের নাম জহুরুল হক, তিনি বেকারি ব্যবসায়ী, অর্থাৎ ওনার আকবরিয়া এবং শ্যামলী ওনার ডিলারশিপ আছে। উনি এই এই ডিলারশিপের মাধ্যমে উনি বিভিন্ন জায়গায় কাহালু থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আকবরিয়া এবং শ্যামলীর যে বিভিন্ন প্রোডাক্টগুলো উনি দোকানে দোকানে দিয়ে আসেন। তো আমরা প্রথমে তার পরিবারের কাছে আমরা যাই পরবর্তীতে তথ্য সংগ্রহের জন্য। আমাদের পরিবারের কাছে তার স্ত্রী স্ত্রী হচ্ছে শামীমা রহমান বা শামীমা বেগম, তিনি আমাদেরকে প্রথমে যেটুকু আমরা তার কাছ থেকে জানতে পারি, তিনি আমাদেরকে প্রথম জানান যে ওনার স্বামী সাড়ে আটটার মধ্যে বাসায় ফিরে আসেন ব্যবসায়িক কাজ শেষ করে। ওনারা আনুমানিক রাত নয়টার মধ্যে খাওয়া দাওয়া করেন। খাওয়া দাওয়া করে ওনার স্বামী ঘুমিয়ে যান, তিনি এবং তার স্বামী ঘুমাতে যান। কিন্তু রাত দশটা বা সোয়া দশটার সময় তার স্বামী আবার উঠেন, তাকে বলেন যে আমার একটু কাজ আছে, আমি বাইরে যাচ্ছি। তো আমরা জানার পরে ওনাকে জিজ্ঞেস করলাম যে আসলে কি ঘটনা, তার বললেন যে একটা ফোন এসেছিল, ফোন আসার পরে উনি বাইরে বাইরে চলে গেলেন। তো বাইরে যাওয়ার সময় উনি তালা লেগে চলে যান, লাগিয়ে চলে যান, বাহিরের গেটে তালা লাগিয়ে চলে যান। পরবর্তীতে যখন দুইটা দেড়টা দুটা বেজে যায়, যখন না আসে তখন তিনি বিভিন্ন জায়গায় ফোন করে খুঁজতে থাকেন। যেহেতু তার এখানে বাইরে থেকে তালা লাগানো ছিল দেখে তিনি আর বাইরে যেতে পারেননি, কিন্তু ফোনে ফোনে তিনি এই তার হাজব্যান্ড কোথায় গিয়েছেন সেটি আসলে জানার চেষ্টা করেন। এটিকে সূত্র ধরেই আমরা আসলে কাজ শুরু করি। আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা কাজ শুরু করি। তো আমরা প্রথমে তার কল রেকর্ড নিয়ে আমরা পর্যালোচনা করি। প্রথমে আমাদের এটাতে তার একটি কন্ট্রাডিকশন পাই তার যে কথার, কারণ তিনি বলেছিলেন যে একটি ফোন কল, একটি ফোন কলের পরে তিনি ঘুম থেকে উঠে চলে যান। পরবর্তীতে আমরা দেখলাম যে আসলে না, রাত তার সঙ্গে শেষ ফোন কলটি ছিল রাত আটটায়, অর্থাৎ রাত দশটার সময় তার কোনো ফোন কল আসেনি। তখন আমাদের মনে প্রথম সন্দেহ জাগে যে কোনো ব্যক্তি যদি ভাত খেয়ে ঘুমোতে যান তারপরে তার কিন্তু কাজে যাওয়ার কথা না, যদি কোনো না কোনো আর্জেন্ট কল না আসে। এটি আমাদের প্রথম সন্দেহ। এটি যখন প্রথম সন্দেহ থেকে পরবর্তীতে আমরা এই ঘটনার যে আমরা যে তথ্য প্রযুক্তি তথ্য প্রযুক্তি অনুযায়ী আমরা আমাদের যেই যে আমাদের যিনি ওয়াইফ ওনার কল রেকর্ড যাচাই করা শুরু করি। সেখানে আমরা আসলে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের একটা রিলেশন পেয়ে যাই। আমরা আসলে আপনারা শুনে অবাক হবেন, আমরাও বেসিক্যালি আমরা যখন আমরা এটি রহস্য উদ্ঘাটন করি আমরাও আসলে চমকে গিয়েছিলাম। এটি চমকে যাওয়ার মতো ঘটনা। আমি ডিসিসটের সম্পর্কে একটু বলবো। ডিসিস যখন ছোট তখন তার বাবা মার সেপারেশন হয়, অর্থাৎ ডিভোর্স হওয়ার পরে মা সহ তিনি তার নানা বাড়ি এলাকায় চলে আসেন। তিনি তার মামার বাড়িতেই লালন পালন করেন এবং এই যে ডিসিসড উনি খুব ভদ্র, নম্র, ভদ্র এবং তার এলাকায় তার অনেক সুনাম আছে ভালো মানুষ হিসাবে। তো তিনি ভালো বিধায় তার মামা কিন্তু তার নিজের মেয়ের সঙ্গে তাকে বিয়ে দেন এবং নিজের জমিতেই একটি বাড়ি করে দেন, যে বাড়িতে তার আসলে ভাগিনা প্লাস জামাই এই বাড়িতে একসঙ্গে বসবাস করতেন। আর ঘটনা ঘটে, আর একটি ঘটনা ঘটে। আমরা যখন এই মূল যে হত্যাকারীকে যখন আমরা ধরি, আমরা প্রথম যখন জানতে পারি যে যিনি ঘটনাটি ঘটিয়েছেন তারা অর্থাৎ ডিসিসড এবং আমার যিনি হত্যাকারী তারা কিন্তু খালাতো ভাই। আমরা তাদেরকে তাকে আমরা ইন্টারোগেট করি। রাত্রেবেলা আমরা তাকে জিজ্ঞেস করি যে আপনি এই ঘটনাটি কেন ঘটালেন? তখন তিনি বলেন যে স্যার, আমাদের ছোটবেলা থেকে আমাদের দুই বোনের একটা অ্যাফেয়ার ছিল, আমি তাকে পছন্দ করতাম, ভাগ্যের নির্মম পরিহাস আমার বোনের বিয়েটা আমার আর এক ভাইয়ের সাথে হয়ে যায়। পরবর্তীতে তিনিও বিয়ে করেন, কিন্তু তাদের মধ্যে যে এই যোগাযোগটি তাদের মধ্যে চলে থাকে। তো আমাদের কাছে তিনি বলেছেন যে তারা দুইজন পরিকল্পিতভাবে, অর্থাৎ তিন তারিখে তারা পরিকল্পনা করেন। এটি তাদের হয়তো দীর্ঘদিন ধরে পরিকল্পনা হতে পারে, তবে তারা এই তিন তারিখ দিবাগত রাতে তারা এই পরিকল্পনাটা এক্সিকিউট করেন। ওনার ওয়াইফ ওনার ওয়াইফ শামীমা বেগম শামীমা বেগম উনি দুধের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেন, পনেরোটি ঘুমের ওষুধ মিশিয়ে দেন। এই ঘুমের ওষুধ খাওয়ানোর পরে যখন অচেতন হয়ে পড়ে তখন তারা এই ওনার যে হত্যাকারী যে বিপুল বাসায় এসে তাকে ঘাড়ে করে বাহিরে নিয়ে গিয়ে প্রথমে আপনারা দেখবেন যে পিওর পাশেই কিন্তু একটা অর্ধনির্মিত বাড়ি আছে, প্রথমে সেই বাড়িতে তার মাথাটা দিয়ে মাথা দিয়ে ওই বাড়ির দেয়ালে আঘাত ধাক্কা দেয়, তখন তিনি মাটিতে পড়ে যান। পরবর্তীতে তার ভাষ্য মতে যে ওইখানে একটা তাদের প্যান প্যানের একটা অর্ধেক প্যান ছিল, এই প্যানটা দিয়ে মাথার উপরে উপর্যুপরি আঘাত করে তাকে হত্যা করে।
আপনারা জানেন, বাড্ডা মাদ্রাসায় নাজিমুদ্দিনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। যে ছেলেটি হত্যা করেছিল তার বয়স সতেরো আর নাজিমুদ্দিনের বয়স মাত্র তেরো বৎসর। মাদ্রাসা কর্তৃপক্ষ ছেলে মেয়েদের প্রতি দৃষ্টি দেওয়াই তাদের দায়িত্ব। এই নাজিমুদ্দিনকে খুন করার উদ্দেশ্যে তিনশো টাকা দিয়ে একটি ছুরি এনে আবু সাইদ বালিশের নিচে রেখেছিল। এর আগের দিন সিসি ক্যামেরার লাইন কেটে দেওয়া হয়েছিল। দুই দিন পরে যাইয়া রাত্রের দুইটায় নাজিমুদ্দিনকে হত্যা করেছিল, গলা কেটে হত্যা করেছিল। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। মাদ্রাসা কর্তৃপক্ষকে কর্তৃপক্ষ যদি সচেতন থাকতেন, সিসি ফুটেজের মাধ্যমে নিশ্চয়ই সিসি ফুটেজের মাধ্যমে আগের দিন হয়তো এই ঘটনাটা দেখতে পাইতেন, ছেলেটা যে ছুরি এনে বালিশের নিচে রেখেছিল সেটা দেখতে পাইতেন। নিশ্চয়ই এখানে মাদ্রাসা কর্তৃপক্ষের কিছুটা হলেও অবহেলা আছে। এখানে যে ছেলেটি নাজিমুদ্দিনকে খুন করেছে সেই ম্যাজিস্ট্রেটের আদালতে নির্দ্বিধায় সাক্ষী দিয়েছেন, সে নিজেই এই ছেলেটাকে খুন করেছেন। নিশ্চিত সেই এই খুনের খুনের জন্য তার সর্বোচ্চ সাজা হওয়া উচিত, তার সর্বোচ্চ সাজা হবে। তার স্বীকারোক্তিতে তো সেই খুনি, সেটা নিশ্চিত হয়ে গেছে, প্রশাসনও নিশ্চিত। আর এই ছেলের বাহিরেও যদি দুই একজন এর সাথে জড়িত থাকে, আমরা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, তারা যেন নিখুঁতভাবে তদন্ত করে, যদি এই ছেলের সাথে কেউ সংঘবদ্ধ থাকে তাদের বিচার যেন দৃষ্টান্তভাবে করে থাকে। সংগ্রামী উপস্থিতি, আজকে নাজিমুদ্দিন খুন হয়েছে, আগামী দিনে আরো খুন হবে না সেটা নিশ্চয়তা নাই। আমরা চাষিহাটের পক্ষ থেকে জানাতে চাই, যদি মাদ্রাসাগুলো সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়ে বন্ধ করে দেন, না হলে নিয়মতান্ত্রিকভাবে নিয়মতান্ত্রিকভাবে মাদ্রাসা পরিচালনা করবেন। এমনকি আগামী দিনে এই নাজিমুদ্দিন হত্যার নৃশংস খুনের সঠিক বিচার হবে, এর এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
মা বাবার অতি আদরের সন্তান নাজিমুদ্দিনকে নৃশংসভাবে হত্যা করে আজকে একটি পরিবারকে, একটি সমাজকে শোকাহত করেছে। আমরা এই সমাজের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং দ্রুত বিচার আইনে তার শাস্তি দাবি জানাচ্ছি। তার সাথে সাথে প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে প্রত্যেকের সন্তানদেরকে যেন এইভাবে আর কোনো মায়ের বুক খালির মধ্য দিয়ে যেন রাস্তায় প্রতিবাদ সভা অথবা মানববন্ধন করতে না হয়। আমরা চাই প্রত্যেকটি প্রতিষ্ঠান, প্রত্যেকটি প্রতিষ্ঠানের পরিচালকবৃন্দ, আপনারা যেভাবে আপনাদের সন্তানদেরকে লালন করার চেষ্টা করেন, এই প্রতিষ্ঠানের সন্তান আমার সন্তানও আপনার কাছে লালন করার জন্য আমরা অর্পণ করেছিলাম। আমরা আপনার দায়িত্বটা ওইভাবে পালন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে শুধু এইটুকু বলবো, তার বাবা আমার পাশে দাঁড়িয়ে আছেন, ওনাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের কারো নেই। আমরা শুধু প্রশাসনকে উদ্দেশ্য করে বলবো, আমরা এই নাজিমুদ্দিন হত্যার বিষয়ে কোন রকমের আপোষ করব না, তার বিচার আমরা চাই। কিন্তু কোন রকমের ষড়যন্ত্র করলে, কোন রকমের ষড়যন্ত্র হলে চাষিরাট থেকে শুরু করে পুরো উপজেলায় সেটার বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করতে প্রস্তুত আমরা রয়েছি। কোন রকমের ষড়যন্ত্র আমরা মেনে নেব না। প্রকৃত খুনিকে শাস্তির আওতায় আনার আবারও জোর দাবি জানাচ্ছি। আর যেন কোন প্রকারের অবহেলার মধ্যে বলতে পারে যে আমরা নাজিমুদ্দিনের বিচারের মধ্য দিয়ে প্রতিষ্ঠানের সুশৃঙ্খলা কামনা হয়। পরিশেষে আমি তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।